Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা। তোমরা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করো, দিদিভাই তুমি সকাল থেকে কি করো না করো বাড়িতে একবার তো শেয়ার করতে পারো। তাই ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি সকাল থেকে একদম রাত পর্যন্ত সারাদিন কী কী করি না করি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি কলপাড়ে চলে এসেছি। কলপাড়ে এসে আগের দিনের যা বাসন ছিল সেগুলো সব ধুয়ে নিচ্ছি। আর মা আজকে সকাল থেকে ঘুম থেকে ওঠেনি, তার কারণ মায়ের ভীষণ শরীর খারাপ। আর তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব যে মায়ের মাঝে মধ্যে কেন শরীর খারাপ হয়ে যায়। মায়ের একটু কোমরের সমস্যা আছে, সেই কারণের জন্যই কিন্তু হয়, সেটা আর একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর দেখো চলে এসেছি এই যে উঠোনে একটু ঝাঁট দেবো বলে। চারিদিক দেখো পুরো মানে একদম নোংরা হয়ে আছে, কারণ আগের দিন হালকা করে খুব ঝোড়ো বাতাস দিয়েছিল আর তার সঙ্গে কিন্তু বৃষ্টি হচ্ছিলো, যার ফলে চারিদিক পুরো দেখো পুরো পাতায় পুরো ভরে গেছে। সেগুলো একটু ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আমরা যেহেতু গ্রামের মেয়ে আর হচ্ছে গ্রামের বউ, তো আমাদের কিন্তু অ্যাকচুয়ালি বাড়িতে নিয়ম আছে সকাল থেকে উঠলে কিন্তু বলতে পারো আগে যেটা বড় মেন কাজ সেটা হলো হচ্ছে পুরো ঘরে কিন্তু হচ্ছে ন্যাতা দেওয়া। এটা আমাদের বড় কাজ বলতে পারো বাড়িতে। তো যাই হোক, আমার কাছে কোনো কাজটাই ছোটো নয়, সব কাজই বড়। আর আমার ভালো লাগে যে কাজগুলো আমি জানি না সেগুলো করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো বাবার বাড়িতে যখন ছিলাম তখন তো এগুলো করতে হতো না, কারণ ওখানে তো মাটির বাড়ি ছিল না, পাকার বাড়িই ছিল। তো যার ফলে ওখানে করতাম না, কিন্তু এখানে এসেই কিন্তু সমস্ত কিছু আমি শিখে গেছি, কারণ নিজের বাড়ি নিজেকেই সব কিছু কিন্তু মানিয়ে গুছিয়ে নিতে হবে, তো সেই কারণের জন্য। আর কি বলতো, এখন তো এটা হচ্ছে মাটির বাড়ি, মানে পাকারও আছে কিছুটা, আবার মাটিরও আছে। তো তাই আমার একটু সমস্যা মানে হচ্ছে, কিন্তু নিজেকে আমি মানিয়ে নিচ্ছি, আমার সেরকম কোনো সমস্যা হচ্ছে না। তো তারপর যখন আমাদের নতুন বাড়ি তো হচ্ছে, ওখানে তো আমাদের নতুন বাড়িতে মানে ইচ্ছে আছে নিজের মনের মতন করে সাজাবো, কারণ ওই বাড়িতে ইচ্ছে আছে যে একটু পাথর বসাবো, একটু ঘরে পুঁতি দেবো। তো সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, কারণ এগুলো আগে থেকে বললে হবে না, পরে শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। তো ইচ্ছে তো আছে। তো দেখো স্নান করে এখন চলে এসেছি। তো আজকে চুলে একটু শ্যাম্পু নিয়েছি, কারণ ভাবলাম যে চুলটায় কয়েকদিন শ্যাম্পু নেওয়া হয়নি, চুলটা একটু কেমন হয়ে গেছে, তো একটু শ্যাম্পু লাগিয়ে নিয়ে তারপর দেখো এই যে এখন তো শীতকাল, শীতকাল মানে বুঝতে পারছো যে হালকা হালকা একটু কি বলবো, তো হাত পাগুলো একটু খসখসে হয়ে যায়, সেই কারণে জন্য একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে ঠাকুরকে জল দেবো। তোমরা সবাই জানো যে ঠাকুরকে জল না দিলে কিন্তু আমি কিন্তু খাই না, এটা আমার প্রতিদিনের রুটিন। যেদিন মা দিল সেদিন আলাদা ব্যাপার, না হলে কিন্তু আমি ঠাকুরকে জল না দিয়ে কিন্তু খাই না। তো এখন হচ্ছে দেখো সিঁদুরটা পরে নিচ্ছি, দিয়ে তোমাদের দাদাভাইকে আমি কল করব, কারণ তোমার দাদাভাইয়ের সঙ্গে কিন্তু আমার সকাল থেকে কথা হয়নি, আটটার পরে ও হচ্ছে ফোন পায়, সেই কারণের জন্য। তো দেখো এখন তোমাদের সঙ্গে দাদাভাইয়ের সঙ্গে কথা বলছি, কারণ ও ফোন করছিল, তো আমি ফোনটা রিসিভ করতে পারিনি। তাই দেখো স্নান টান করে এসে রেডি হয়ে তারপরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছি। কারণ দেখো আমার ভাগ্যটা এমনই, আমি কিন্তু সবসময় ওই মানুষটার সঙ্গে কিন্তু কথা বলতে পারি না, কিছু করার নেই, ইচ্ছে থাকলেও কিন্তু হয় না, কি করবো বলো।
এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এখন ভিডিও কলে কথা বলছি। তো ও তো আটটার পরে ফোন পায়, তো কল করেছে, আর আমি যেহেতু স্নান করতে চলে গেছিলাম তাই ওর ফোনটা রিসিভ করতে পারিনি। তো এসেই দেখো বক বক শুরু করে দিয়েছে। কি বলছো বলো, ক্যামেরার সামনে বলো, ক্যামেরার সামনে বলো, ক্যামেরার সামনে তো কিছু বলো।
ক্যামেরার সামনেই।
হ্যাঁ
Good morning.
তারপরে আর কি, আর কি বলবা, আর কি বলবা,
আর কিছু নাই।
আর কিছু বলবা না? ফ্রেন্ডদেরকে কিছু বলো, অনেকদিন পর তো ক্যামেরার সামনে, ফ্রেন্ডদেরকে কিছু বলো। অনেকে তোমাকে দেখার জন্য ওয়েট করছে। বাড়ি আসছো তো খুব তাড়াতাড়ি? খুব তাড়াতাড়ি? বাড়ি না আসলে হবে না? তো বলে দাও, ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করো কেমন আছে, অনেক দিন পর ওদের সঙ্গে দেখা, বলো কিছু।
সবাই ভালো আছে।
সবাই ভালো আছে, শুধু তুমি খারাপ আছো?
হুম, ছুটে গেলে ভালো হয়।
ছুটি গেলে ভালো হবে। মনে কষ্ট, প্রচুর কষ্ট মনে।
প্রচুর কষ্ট,
সামনে আবার সরস্বতী পুজো আছে যে,
জীবনটা বেদনা হয়ে গেছে।
তোমার জীবনটা বেদনা। সামনে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোতে হয়তো একটু বেশি মিস করবো, কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতে একদমই মিস করছি না। তোমরা সবাই জানো যে তোমার দাদাভাই আমাকে বারবার বলে যে ভ্যালেন্টাইন্স ডেতে তুমি আমাকে উইশ করবে না, আর তুমি আমার কাছে কোনো গিফট চাইবে না, আমাকে বলেই দিয়েছে, তাই তো? তুমি বলেছো হ্যাঁ কি না বলো? ও বলে দিয়েছে, বলছে কোনো মানে ওই ফেব্রুয়ারি মাসে যা যা দিন থাকে, hug day, kiss day, teddy day, যাই হোক পুরো ডে থাকে, তো আমাকে বলেছে যে তুমি কোনোটাতে আমাকে মানে উইশ করবে না, আর ভ্যালেন্টাইন্স ডেতে কোনো গিফট চাইবে না, কারণ ওটা তোমরা সবাই জানো যে ওটা ব্ল্যাক ডে, ঠিক আছে? তোমার দাদাভাই বলে যে আমি একজন সৈনিক হয়ে তো আমি ওই ভ্যালেন্টাইন্স ডে প্রেমের দিবসটা বেশ পালন করতে পারবো না, ঠিক আছে, আমার দ্বারা ওইসব হবে কি নাই, আমাকে বলে, তাই তো? হবে না ওইসব? তাহলে কি হবে, কি ডে হবে? ভ্যালেন্টাইন্স ডেতে গিফটের কথা তখন তুমি কি বলেছিলে বলো?
ওটা সবাই জানে ওটা ব্ল্যাক ডে গেছে।
ব্ল্যাক ডে হয়ে গেছে। তুমি কি চাও যে ভ্যালেন্টাইন্স ডে থাকুক না হচ্ছে এটা ব্ল্যাক ডে থাকুক, তুমি কি চাই বলো?
ব্ল্যাক ডে থাকবে থোড়ি না ভ্যালেন্টাইন্স।
সারা জীবন তোমার কাছে? তো তোমার দাদাভাই সত্যি বলতে গেলে এত ভালো মানুষ। আমাকে আমি যখন বললাম যে ভ্যালেন্টাইন্স ডেতে কি হচ্ছে গিফট দেবে না, বলছে যে না একদমই নয়, গিফট ফিফট কিছু নয়, পরে তুমি কিছু চাও আমি তোমায় দেবো, ঠিক আছে, কিন্তু ওটা আমার কাছে একটা ব্ল্যাক ডে বলতে পারো, কারণ আমি একজন সৈনিক হয়ে তো আমি এটা মেনে নিতে পারবো না, প্রেমের দিবস ওসব মানি না আমি। আর কোনো আমাকে একটা এতে কোনো এতে আমাকে উইশ করেনি, মানে এতগুলো দিন গেল সবাই দেখছি স্ট্যাটাস দিচ্ছে দিচ্ছে হ্যান দিচ্ছে, কিন্তু আমার হাজব্যান্ড বলছে আমি এগুলো মানি না কোনো কিছু, ঠিক আছে, তাই তো? তো চলো আমার ফ্রেন্ডদেরকে টাটা করে দাও। <laughs> টাটা করে দিয়েছে।
ঠিক আছে, তুমি সাবধানে তাহলে যাও, আমি একটু আমার ফ্রেন্ডদের সঙ্গে কথা বলে নিই, ক্যামেরার সামনে একটু কথা বলে নিই। তো তোমরা তো তোমাদের দাদাভাইয়ের মুখ থেকে শুনলে মানুষটা এমনই। আমি অনেকবার বলেছিলাম যে ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে কিছু গিফট দেবে না, বলছে ওই সব বন্ধ করো, গিফট ফিফট কিছু দেবো না আমি, কারণ ওটাকে আমি ব্ল্যাক ডে হিসেবে মনে করি। আর আমিও সেম সত্যি বলতে গেলে। তো আমি ওকে একটাবারও উইশ করিনি আর ও আমাকে উইশ করেনি। সত্যি বলতে গেলে চোদ্দোই ফেব্রুয়ারিটা সমস্ত মানে কি বলবো মানুষের কাছে একটা স্মরণীয়, মানে কি বলবো মানে বলে বোঝাতে পারবো না, কারণ ওই দিনটা যে কতটা মানে সবার মনে কতটা আঘাত দিয়ে গেছিলো সেটা সবাই জানে। আর সৈনিকদের তো জানা নেই এমন কোনো কথাই নেই। তো যাই হোক, সেই সব মানুষগুলোর উদ্দেশ্যে আমি মানে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, ভ্যালেন্টাইন্স ডেটা না মেনে মানে প্রেমের দিবসটাকে না মেনে সবাই ব্ল্যাক ডে হিসাবে মানে প্রাধান্য দাও আমি মনে করি। কারণ ওই দিন এতগুলো সৈনিকের জীবন চলে গেল, মানে কতজন তার মানে কি বলবো হাজব্যান্ড হারা হলো, কতজন তার বাবা হারা হলো, কত মা তার সন্তান হারা হলো, তো সেগুলো তো বোঝবারই বিষয় নয়। আর তার হয়েছে, কাল আমাদেরও হতে পারে, তাই না? তাই জানে। তাই একটা কথাই আমি বলবো যে ব্ল্যাক ডেটাকে ব্ল্যাক ডে হিসেবেই মানো, প্রেমের দিবস নয়। তো চলো, এত সকালে আমি আর মন খারাপ করবো না। মন খারাপ তো আমারও হয়, আমার হাজব্যান্ড এমন একটা জায়গায় আছে, এমন একটা পরিস্থিতিতে আছে যে ওরও মানে কি বলবো দিন ভালো দিন খারাপ কখন কি যাবে সেটা বোঝা বড় মুশকিলকর ব্যাপার। কিন্তু আমার মা আছে আমার সঙ্গে, আমার মনসা মা আছে, কোনো হবে না আমি জানি। তো চলো আমি গিয়ে ঠাকুরকে ঝটপট করে জল দিয়ে দিই, যেহেতু আটটার বেশি হয়ে গেছে। তো চলো তারপর যাব নতুন বাড়িতে। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে সারাদিন কি কাজ করলাম না করলাম, সকাল থেকে তোমরা দেখলে যে কি কি করেছি না করেছি, তো কি কি কাজ করলাম না করলাম সেগুলো শেয়ার করব। আর নতুন বাড়িতে যাব, নতুন বাড়িতে তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করব যে আমাদের মানে কোন রুমটা কটা রুম হয়েছে, তো সেগুলো টুকটাক করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখন চলে এসেছি ঠাকুরকে জল দেবো বলে। আর এখন প্রায় বলতে গেলে আটটা বাজে, আমার তো অনেকটা দেরি হয়ে গেল, কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বক বক করতে করতে আর এই যে তোমাদের সঙ্গে একটুখানি আড্ডা দিতে দিতে। তো আমার রুমে তো হচ্ছে ঠাকুর সেরকম নেই, মায়ের রুমে ওখানে গিয়ে হচ্ছে আমি ঠাকুরকে জল দিয়ে এসেই কিন্তু এখানে আমার রুমে চলে এসেছি। আর এখানে হচ্ছে ভোলে বাবা আছে, আর বর্গভীমা মন্দিরে গেছিলাম, ওখান থেকে কালী মাকে নিয়ে এসেছি। তো এখানে আমার রুমে এই দুটো ঠাকুর আছে। তো আমি এনাদেরকে হচ্ছে সবসময় হচ্ছে দেখো ধুপি দেওয়া হয় এখানে, আর মানে কি বলবো বাতি জ্বালানো হয় না, ধুপি দেওয়া হয়। তো ঠাকুরকে জল টল দিয়ে এসে দেখো রান্নাঘরে চলে এসেছি, কারণ বাবা আজকে গেছে, আমাদের সবজি চাষ হয় মাঠে, তো আবার নতুন করে শশা লাগানো হয়েছে, তো সেই কারণের জন্য বাবা ওখানে গেছে। আর আমাদের নতুন বাড়িতে হচ্ছে কিছু জিনিস আসছে, মানে ওই ঢালাই পড়বে, রিংটোন ঢালাই পড়বে, সেই জন্য কিছু জিনিস আসছে বলে ওখানেও বাবা যাবে। তাই হচ্ছে তাড়াতাড়ি করে বাবাকে কিন্তু আলু সেদ্ধ ভাত হচ্ছে নিয়ে যাবো, বাবার জন্য খাবার নিয়ে যাব। তো তাই হচ্ছে দেখো আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি।
আর বুঝতে পারছো সংসার এমন একটা জিনিস, আগে যখন আমি এখানে থাকতাম না তখন তো বুঝতামই না যে সংসার কী বা সংসারের প্রতি টান সব কিছু এ টু জেড মিলিয়ে যে সংসার একটা কেমন হয়। এখানে আসার পরে কিন্তু থাকার পরে প্রায় বলতে গেলে অনেক দিন এখানে থাকলাম। বাবার বাড়িতে তো খুব কমই যাওয়া হয় বলতে গেলে। আর বাবার বাড়িতে যদি আমি যাই, সকালে গেলাম, বিকেলের মধ্যে কিন্তু আবার ব্যাক করি আমি, তো থাকাই হয় না আমার। যাই হোক, তারপরে ভাবি যে সংসারটা কী মানে জিনিস একটা, সত্যি বলতে গেলে সংসার হলো একটা মায়া, মায়া ছাড়া আর কিছুই নয়। তো এখানে মায়া ছাড়া কোনো কিছুই হয় না। আমার কাছে মনে হয় কোনো কাজই ছোটো নয়, সমস্ত কাজ আমার করতে ভালো লাগে। কিছু মানুষের কাছে হয়তো এই কাজগুলোকে ছোটো ভাবে যে হ্যাঁ এর হাজব্যান্ড চাকরি করে এই কাজটা করছে, কিন্তু বিশ্বাস করো সব মানুষেরই কিন্তু এইসব কাজের কিন্তু প্রয়োজন হয়। তাই কোনো কাজটাই কিন্তু আমার কাছে ছোটো বলে মনে হয় না। তো তারপর দেখো চলে এসেছি আমার নতুন বাড়িতে। আর ওই দিকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এই যে বাড়ির জিনিসপত্র সব একটু একটু করে আসছে। আর তোমরা বুঝতে পারছো একটা বাড়ি বানাতে গেলে কিন্তু অনেক টাকার প্রয়োজন, আর কিছু করার নেই। আমার মানে তোমাদের দাদাভাই হচ্ছে লোন করে বাড়িটা করছে, কিছু জমানো টাকা লোন করেই বাড়িটা আমাদের হচ্ছে। তো দেখো এখনও কিন্তু এগুলো মাটি পড়বে, মাটি পড়েনি, মানে ভরানোর মাটি ফেলতেই আমাদের চলে গেছে প্রায় বলতে গেলে এক লাখ টাকা মতন। কারণ এর আগে মাটি ফেলা হয়েছে, আর যেখানে আমাদের বাড়ি হচ্ছে সেখানেও মাটি ফেলা হয়েছে। তো দেখো বাবা যেখানে হচ্ছে ওখানে কাজ করছে মাঠে, তো ওইটা পর্যন্তই কিন্তু আমাদের জায়গা, মানে প্রায় বলতে পারো পনেরো ডিসমিলের উপরে কিন্তু আমাদের জায়গা আছে। তো এতটা তো জায়গা জুড়ে তো বাড়ি হয় না, তো কিছু অংশে বাড়ি হয়েছে, কিছু অংশে দেখো সামনে চাষ হয়েছে। তো এই সামনের যে দেখছো আলটা এতটা পর্যন্ত কিন্তু ভরানো হবে, এইটা আমাদের বাড়ির সামনের দিক। তো এখনও তো ডিজাইনগুলো বসেনি, এগুলো কিন্তু ডিজাইনগুলো করা হবে। আর এই বাড়ির ডিজাইনগুলো কিন্তু আমরা, আমি আর তোমাদের দাদাভাই এবার যে বাড়ি এসেছিলো ইউটিউব দেখে কিন্তু ডিজাইনগুলো আমরা হচ্ছে চয়েস করে রেখেছি, সেরকমই আমাদের বাড়িটা হচ্ছে। তো সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আজকে একটু নর্মালি শেয়ার করবো যে বাড়িটা আমাদের কত দূর হলো আর কি কি মানে কটা রুম হয়েছে কি না হয়েছে। দেখো এটা আমাদের বাড়ির সামনের দিক, তো সামনের দিক, আর এখনও কাজ অনেক বাকি আছে, তাই তোমরা হয়তো এখন বুঝতে পারবে না। আর এই যে দেখো চারটে বক্স জানলা হচ্ছে, আর চারটে বক্স জানলা মানে অনেকটা পরিমাণ খরচ, কিন্তু কিছু করার নেই, শখ। আর এটা হলো ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটা আমাদের হচ্ছে ইট দিয়ে গাঁথনি হবে না, মানে তোমার দাদাভাই ইট ইট দিয়ে গাঁথনি করবে না, কারণ ও বললো যে প্লাই দিয়ে সুন্দর করে কিন্তু ডিজাইন করে এখানটায় কিন্তু একটা মানে দু সাইডে হচ্ছে ঘেরা হবে। আর এই যে দেখছো দেখছো এর পাশে কিন্তু হচ্ছে এটা হলো রুম। তো এই রুমটাই কিন্তু মানে মা বাবা ডিসিশান নিয়েছে এই রুমটায় মা বাবা থাকবে, তো তাই এটাতে দুটো বক্স জানলা আমরা করেছি। তো এটা মা বাবা থাকবে বলে ও মা বাবাও পছন্দ করেছে আর আমরাও পছন্দ করেছি যে রুমটা একটু বড় আছে। এই দিকটা যে দেখছো সিঁড়ির নিচটা, এটা একটা ডাইনিং, এখানেই হচ্ছে ডাইনিং মানে হল এটা করেছে। আর এইটা হলো আমাদের রুম। তো এটা হচ্ছে মোটামুটি নয় বড় নয় ছোটো, তেমন কোনো বড় বলবো না। তো দেখো আর এটা হলো আর একটা রুম। তো তিনটে রুম হয়েছে।
যেহেতু কেউ আসলে বা বোন আর কেউ আসলে তো থাকবে তিনটে রুম। আর এটা হলো আমাদের কিচেন। তো কিচেনটা ছোট করেছি অনেকটা, কারণ কিচেনে যেহেতু পাথর বসাবো, ড্রয়ার সিস্টেম করব, তো সেই জন্য বড় করিনি, তো ছোটোই করেছি। আর আমার একটু ইচ্ছে ছিল বড় করার, কিন্তু জায়গাটা মানে এমন পজিশনে ওরা প্রথমে মাপ নিয়েছে, তো সেই কারণের জন্য যাই হোক একটু তো সমস্যা হয়ে গেছে। আর এটা হলো এ স্নান করা আর কোমর বসবে এটাতে, আর এটা নর্মালি একটা বাথরুম। তো চলো তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তো পরে যখন আমার বাড়িতে পাথর বসবে বা বাড়ির কাজ টুকিটাকি হবে তখন তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো এখন হচ্ছে একটু একটু করেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে, কারণ সবাই চায় যে সবার নিজস্বতাভাবে একটা বাড়ি হবে, নিজের ইনকামের টাকাতে করবে, এগুলো সবারই একটা আশা থাকে। তো শখ ইচ্ছে বলতে পারো। তো আমার সেই ইচ্ছেটা পূরণ হতে চলে, জানি না কতটা ইচ্ছে পূরণ হবে, সেটা তোমাদের ভালোবাসার ভগবানের আশীর্বাদেই কিন্তু হচ্ছে। তো তারপর দেখো এই যে আমি এখানে বাবার জন্য খাবার নিয়ে একজন বোনের সঙ্গে দেখা হয়ে গেল, তো আমাকে চিনতে পেরে গেছে, দিয়ে বলছে দিদিভাই তুমি ভিডিও করো না? আমি বলছি হ্যাঁ আমি ভিডিও করি। তো দেখো এখানেও আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা, খুবই ভালো লাগছে আমার। তো ও কলেজ গেছিলো, ওর সঙ্গে দেখা হয়ে গেল, তাই আমি একটু ভিডিও করে ফেললাম।
তো ফ্রেন্ডস দেখো তারপর চলে এসেছি, রেডি হয়ে যাব এখন।
আর
তোমাদেরকে বলেছিলাম যে তোমার দাদাভাই একটা বলছিল ড্রেসিং আয়না নেওয়ার জন্য, তো ওটা আমরা দেখতে যাচ্ছি, যদি পছন্দ হয়ে যায় তাহলে আজকে নিয়ে আসবো, আর না হলে ওটা দেখে পয়সা দিয়ে তারপর ওরা নেক্সট দিন দিতে আসবে। তো চলো মা আর আমি রেডি হয়ে গেছি, দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো দুজনে রেডি হয়ে গেছি। মামাকে কেমন লাগছে গো?
ভালো।
ভালো লাগছে মা?
হুম।
বলো না গো মা, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো তো। হুম।
আচ্ছা চলো তো রেডি হয়ে গেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের দুজনের ভিডিও কেমন লাগে। আর মার একটা নতুন চ্যানেল খুলে দিচ্ছি, তো ওখানে মায়ের ভিডিওগুলো দেখতে পাবে। আমি ওই লিঙ্কটা শেয়ার করে দেবো, কমেন্টে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও, ফলো করে নিও। তো চলো।
তো দেখো বাড়ি থেকে বেরিয়ে এই যে রাস্তায় এখন যাচ্ছি, তো রাস্তার মাঝখানে একটুখানি রিলস বানিয়ে নিলাম আর তার সঙ্গে ভিডিও বানিয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাবছো যে মা এত তাড়াতাড়ি কিভাবে স্কুটি চালানো শিখে গেল। তো মা কিন্তু স্কুটি চালাতে জানতো, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে ফার্স্ট জব পাওয়ার পরে কিন্তু মাকে তার প্রথম স্যালারির টাকা দিয়ে কিন্তু স্কুটিটা এনে দিয়েছিল। যেহেতু সে বাড়িতে থাকে না, তো মা বোন ছিল, ওরা চালাবে বলে সেই কারণের জন্য। তো তারপরে হঠাৎ একদিন মানে আমাদের বিয়ের ঠিক সাত মাস আগে হঠাৎ করে তোমাদের দাদাভাই যেদিনকার বাড়ি আসবে ওই দিন কিন্তু মা স্কুটি নিয়ে পড়ে গেছিলো। তো তার কারণ হলো যে মায়ের হচ্ছে মাথা ঘুরে গেছিলো, সেই কারণের জন্য। তো যাই হোক একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তাই মার ভয়ে কিন্তু স্কুটি চালাতো না। তারপর এখন আমি আবার জোর করতে মা কিন্তু স্কুটি চালাচ্ছে। তো যাই হোক এখন দেখো চলে এসেছি দোকানে। তো আমার কোনো ড্রেসিং আয়না পছন্দ হয়নি, এখানে যেগুলো দেখাচ্ছিলো আমার একদম ভালো লাগছিল না, যার ফলে কিন্তু আমি এই যে দেখো ডাইনিং টেবিলগুলো দেখছিলাম, কিন্তু আমাদের বাড়িতে তো রাখার জায়গা নেই, তোমরা সবাই জানো ছোটো বাড়ি কোথায় রাখবো। তাই তোমাদের দাদাভাই শেষ পর্যন্ত একটা টি টেবিল কিন্তু পছন্দ করেছে। তো দেখো এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখো এই যে গোলাপের সমস্ত পাপড়িগুলো আছে আর গোলাপ দেখো। তো এই টি টেবিলটা কিন্তু তোমার দাদাভাইয়ের ভীষণ পছন্দ হয়েছে, তো এটা বাড়ি নিয়ে যাব আমরা। তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো কত টাকা নিয়েছে, কি হয়েছে না হয়েছে। এখন চলে এসেছি মোমো দোকানে, দুজন শাশুড়ি বৌমা দুজনে মোমো খেয়ে কিন্তু বাড়ি যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এইরকম যদি ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। তো চলো টাটা।